হুম, সেই কষা কষতেছে মাদিটা। নটটা যদি কষতো না ভাই আমার মানে। আমি rose pigeon loft থেকে আজকে জাস্ট দেখবেন, এটা একটা কষা মাদি একদম। এটা ইন্ডিয়ার দাদাদের বেশি পছন্দ হবে, কারণ হোয়াইট মুজাওয়ালা দোবাজ। তাও আলাইকুম, আমি rose pigeon loft থেকে আজকে জাস্ট দেখবেন কি কি আমার কালেকশন করা হয়েছে। আমি এখন কবুতরটার ইটা বুঝাই। কবুতরটা হচ্ছে বিগ সাইজের একটা নর। কোয়ালিটিটা, আচ্ছা কোয়ালিটিটা আমি এখন বুঝাই, আপনি একটু ভিডিও করেন, আমি কোয়ালিটিটা বুঝাই। এই সামনে আনেন, আমাকে দেখান না। হুম, প্রথমত কোয়ালিটি হচ্ছে ত্রিপল পট্টি লাল গিয়ার। আর এই যে যতটা সূর্যতে নিব ততটা বিন্দুমণি হয়ে যাবে। ওই দেখেন কতটা ছোট হয়েছে ওর চোখের মণিটা, যতটা সূর্যতে যাবে ততটা ছোট হবে চোখের মণি। এখন দেখেন পাঁচটা পাঁচটা ব্যালেন্স করা আছে, দম ফুললি ফ্রেশ, ঝরে উঠতেছে। টোকা দেন, ক্লিয়ার হবে না। হ্যাঁ, তারপরে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে তলা পুরোটা ফ্রেশ, পুরোটা ফ্রেশ তলা। সবচাইতে সুন্দর এই জিনিসটা যে ওর তলাটা হচ্ছে পুরোটা ফ্রেশ। তো ওর জন্য অবশ্যই আমার একটা মাদি লাগবে, কিন্তু গলা কষা একটা মাদি পাইছি, ওইটা আপনাদের দেখাই। ওটার সাথেও হয়, কিন্তু ও তো গলা কষা না, ও হালকা টানে। এর থেকে যে গলা কষা পাবো কিনা জানি না। এখন মাদিটা আমি দেখাই। এই হচ্ছে গলা কষা মাদি, ওর সাথে কিন্তু সেম টু সেম মিলছে কালার, বেগুনি গলা, ওরও কিন্তু বেগুনি গলা। এখন দেখাই মাদিটা। মাদিটা হচ্ছে লাল ঘিয়ারের, মাদিটারও লাল ঘিয়ার। সামনে থেকে দেখাই ছায়াতে, তাহলে বোঝা যাবে। লাল গিয়ার বোঝা যায়? এই যে ছায়াতে দেখেন মাদিটাও লাল গিয়ার। মাদিটা উঠতি লাইনের, অবশ্য উড়াইছে মাদিটা, অনেক উড়াইছে, পাকটাক ঝাঞ্ঝি হয়ে আছে। মাদিটা চড়াচোখ হয়ে গেছে উঠতে উঠতে, ওরও বিন্দুমণি হয় চোখ, মানে সবই মিলছে। মাদিটার হচ্ছে চারটা চারটা ব্যালেন্স করা। মাদিটার নিচেও পুরো ফুললি ফ্রেশ, গলাটা হচ্ছে বেগুনি। এখন কথা হচ্ছে ওদের দুজনে জোড়া দিব, কিন্তু কথা হচ্ছে মাদিটা তো গলা কষা। এই দেখেন কি কষে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন মাদিটা কি কষে, সুন্দরভাবে কিন্তু কষে। হ্যাঁ দেখেন মাদিটা কতটুকু কষে, এই যে এখন সুন্দর হইতেছে, এখন ছবি তুলতে পারেন। মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। গিয়ারগুলো আসলে ভিডিওতে এতটা ধরতেছে না, কিন্তু কিন্তু গিয়ার কিন্তু ভাই আছে। মাদিটা অনেক ভালো কষে, মায়ের খায় আর কষতেছে না। কারণ মাদিটার আলাদা ভিডিও আছে আমার কাছে যে ও কতটা কষে। এই দেখেন কেমন কষে, কষ কষে দেখা, এখন কষতেছে না। মাদিটা কিন্তু অনেক ভালো কষে ভাই।
এই যে করতেছে মাশাআল্লাহ। মাদিটা আলাদাভাবে ছাড়লে দেখাইতে পারবো একদিন, শুধু মাদিটির ভিডিও করবো যে উড়া ধুরা করতেছে, রোদ্রে যে কি টকটকা কালার লাগতেছে ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। এখন দেখাই আমি ইউনিক একটা জিনিস, সেটা হচ্ছে আরেকটা ব্রিডের, ওদের সাথে মিলবে না, ওদের তো মোটামুটি কষাটা ভিডিও করেন, আমি নিচেরটা দেখাইতেছি। বুঝতেছে? হুম, সেই কষা কষতেছে মাদিটা। নটটা যদি কষতো না ভাই, আমার মানে হয়ে যেত একটা জিনিস। হ্যাঁ আচ্ছা, এখন ইউনিক একটা জিনিস দেখাই। এটা হচ্ছে একটা বুট ঠোঁটের ছোট, আমার হাতে হাতে টোকা দেন, হাতে হাতে, হ্যাঁ এই যে ক্লিয়ার হয়েছে। এটা হচ্ছে বুট ঠোঁটের একটা ঘিয়ারটা পড়ে গেছে, মাদিটা পুরাই মোল্টিংয়ে আছে, খাড়া ঝুটি, নয়টা নয়টা করে ব্যালেন্স করা, বিন্দুমাত্র কোথাও ফাটা নেই। দেখেন এটার মধ্যে সুন্দর একটা জিনিস হচ্ছে ওর মোজাটা, মাশাআল্লাহ। কবুতরটা কিন্তু আপনার ফুল মোল্টিংয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার ওর একটা টোকা দেন, ক্লিয়ার হবে। হ্যাঁ এই যে ক্লিয়ার হয়েছে। তো কবুতরটা কিন্তু মোল্টিং আছে ভাই, এই জন্য কবুতরটা তেমন ভালো লাগতেছে না। ও মোল্টিংটা শেষ হলে ইনশাআল্লাহ আপনাদের ভিডিও দিব, যদি আপনাদের ইন্টারেস্ট থাকে এটা দেখার। তো এই মাদিটা একটু ছেড়ে দেখাই। মূলত প্রথমত ওর সাথে এটার জোড়া হয়ে গেছে। এটা ইন্ডিয়ার দাদাদের বেশি পছন্দ হবে, কারণ হোয়াইট মুজাওয়ালা দোবাজ, তাও আবার লাল, নয়টা নয়টা করে পাক ব্যালেন্স করা আছে, কম বেশি নাই। তারপরে আমি আরেকটা কষা দেখাবো, এটার মধ্যে ছেড়ে দেখাই, ভিডিও যেহেতু শেষ। আচ্ছা আপনারা এদের জন্য দোয়া করবেন, কারণ হচ্ছে বন্ধ করবেন না, এদের জন্য দোয়া করবেন, কারণ আমরা এগুলা দিয়ে কিছু একটা করব। তো এখন আমি আপনাদের একটা কষা ই দেখাই, মাদি দেখাই। এই হচ্ছে কষা মাদি, এগুলো তো আপনারা দেখছেন, তা আমি একটু ছেড়ে দেখাই। এই দেখেন কষা মাদি, এটাও কিন্তু কষা, ফুল কষা। এটা একটা কষা মাদি, একদম কি বলে এটাকে, ফুল ফ্রেশ। আর একটা নট দেখাই কষা, নটটার মিসমার্ক আছে, দুইটা দম ফাটা আছে, কিন্তু নটটাও কিন্তু কষা। দাঁড়ান দেখাইতেছি।
ওকে ওকে, আমি দিতেছি।
এত জনের সাথে ওরা কষবে, বেশি হয়ে গেছে কবুতর। আমার মাদিটা তো ঠিকই কষতেছে, মাদিটা নন স্টপ কষা অবশ্য। এই যে নটটা কষতেছে, দেখছেন, নটটা কষতেছে, মাদিটাও কষতেছে। তো আজকের দোপাস মুসালদম কষা সব মিলাইয়া, হোয়াইট মুজা সব মিলাইয়া আপনাদের কাছে কেমন লাগলো কবুতরগুলো জানাবেন। জানি সবাই এখন <clears throat> বলবেন যে খুব সুন্দর হয়েছে, কারণ আমি আশাবাদী সবগুলো কবুতর একদম ফুল ফ্রেশ। সবচেয়ে বড় হচ্ছে ও, ওর ডাকটাও সেই ময়না দোপাস, হাতের পায়ের চারি থেকে নিয়ে ঠোঁট পর্যন্ত সবই সাদা, কোনো ধরনের মিসমার্ক আমি পাই নাই। ওর তলা টলা।